তুমি তেমনি কাটবো না রে, কাম কাজ করে কাটে দিব, মনোযোগ দিয়ে কামে গাইছে সব ঠিক হয়ে যাবে। খামাখা বাড়তি টেনশন নিস না। হ্যাঁ। সময়টা এরকম দেখে দিবে না।
হরে বন্ধু, কাজ কাম মনোযোগ দিতে হইব।
ভাইয়া, তুমি বলে মায়ের কইছো বিয়া করবা না?
আমি বিয়া না করলে তোর সমস্যা কি?
তুমি বুঝো না কে, তোমার পরে তো আমার পালা, হেন্দা তো আমার দেরি হয়ে গেছে গা।
আমি বিয়া করব না কে লেগা ওরে জিগা।
তাহলে সাইদ ভাই, গিট্টুটা আপনিই লাগাইছেন। আপনি আমার ভাইরে এমন কি করছেন যে আমার ভাই বিয়া করতে চায় না?
ভাই হুনো হুনো, তুমি উত্তেজিত হইও না, এমন কিছু করি না, আমার কথা হুনো। আর লইয়া গেছিলাম আমার বাড়িতে, লইয়া যাইয়া আমার বউরে কইলাম, এই ঘরে কি আছে একটু রান্না বান্না করো, বন্ধুটা আইছে আজকে আমি এখানে থাকবো। বউটা অমনি গেল সেইটা সেইটা যায় কইতাছে, পারুম না, এত মানুষের খাওয়ান আমি রাঁধতে পারুম না, এমনি তো তোমার খাওয়ান রান্ধতে আমি হিমশিম খাই, আবার লইছে আরেক বন্ধুরে। তোমার বন্ধুরে ওই ঘরে যাই দেখো, তুমি এই ঘরটা পরিষ্কার করো, বারান্দাটা ঝাড়ু দাও, তারপর কটা থাল বাসন আছে ওটি মাইজা হোক, মাইজা হওয়ার পরে আমি চিন্তা ভাবনা করতেছি তোমাকে রান্ধু রান্ধু। তারপরে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যেমনি কইবা উনতে হইব। হ্যাঁ আবার করা শুরু করলো, তাহলে এক কাম করো, থাল বাসন কটা মাজা শেষ হইলে টেবিলে লাগাও, লাগানোর পরে আগে কথা বুঝালো, খাওয়া দাওয়ার পরে কিন্তু প্লেটগুলি তোমারই দিতে হইব। আমি হ্যাঁ বুঝাতে চেষ্টা করলে কি হইব, হ্যাঁ বারবার কইতেছে আজকেই কিন্তু লাস্টবার, এর পরবর্তীতে যদি আবার এরকম হয় আমি কিন্তু আমার বাপের বাড়ি যামগা, আমি তোমার ঘরের বউ, আমি কিন্তু কামের বিড়ি না। বাস হয়ে গেল তামাশা। মনে করো বোর চেতা যেতে দেখা পরে আমি কইলাম হুনো, ওর তো এখানে থাকতে আনি নাই, ওরা এখানে খাওয়াই তো আনি নাই, ওরা আনছিলাম ডেমো দেখাইতে। কি দেখাইতে? ডেমো দেখাইতে। ওই বিয়া করতে চাইছে, বাস ওই এই বিষয়টা দেখা আর বিয়া করার নিয়ত শেষ।
এটা কি কইলেন ভাই? এই কথা শোনার পরে তো আমারও বিয়া করার স্বাদ মিটে গেছে ভাই।